নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই বন্ধুরা, পরে বলছি কেন ভালো নেই। দেখুন রান্নাটা খুব ভালো লাগবে। সাদা তেল, বাটার, রসুন, পেঁয়াজ সামান্য একটু ভেজে নেবো। তো আজকে আমি এখানে শীতকালে যে একটা খাবার বানাচ্ছি, স্যুপ বানাবো সব সবজি দিয়ে, ভালো লাগবে খেতে। এটা আমরা রাত্রেবেলা খেয়েছিলাম, বানিয়েছিলাম, রাতে খেয়েছিলাম, তবে দুপুরেও খাওয়া যাবে। গাজর আর বিনস ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম। এই সবজিগুলো না খুব বেশি ভালো ভাজবো না, তবে আমি খুব একটা ভালো বানাতে পারি না, মোটামুটি। এই যে বাঁধাকপি আর বাঁধাকপি দিয়েছিলাম, আর এই যে মটরশুঁটি দিলাম। যত সবজি দেবেন ততই ভালো লাগবে। কর্ন আর বেবিকর্ন, এটা আমি একটু প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দেখুন সব রঙের ক্যাপসিকাম রয়েছে, সেগুলোও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো, সামান্য একটু লবণ দেবো, একটু মিষ্টিও দেবো, মিষ্টি দিলে ভালো লাগবে। আর এদিকে দেখুন জলটা ফুটছে, জলটা কিন্তু একটু পরিমাণ মতন বেশি দিতে হবে। যত সবজি দেবো, তাহলে আমি কত রকমের সবজি দিয়েছি এখানে দেখুন, আর কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে। সবুজ, লাল, হলুদ, মানে কত সবজির মেলা বসেছে এখানে। ঢেকে দেবো, একটু সামান্য একটু নরম করে নেবো। জলটা মাঝে আমি দিয়ে দিয়েছি, দেখুন সব সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার যে পেঁয়াজ পাতা হয় না, সে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, সামান্য একটু ধনে পাতা সেটাও দিয়ে দিলাম। এত সুন্দর খেতে হয়েছিল, আমার তো ভীষণ ভালো লাগে এরকম করে। যেহেতু আমরা চিকেন খাই না, ওই জন্য চিকেনটা দিই না, একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম অল্প করে। হ্যাঁ, এখন বলি আমার শরীরটা বেশ খারাপ, বেশি অনেক দিন ধরেই হলো, মনে হচ্ছে নার্ভের সমস্যা হয়েছে। প্রত্যেক দিন একটা করে ইঞ্জেকশান দিচ্ছে, তাও কমছে না, জানি না কি হয়েছে, কি হবে তাও জানি না, বুঝতে পারছি না। আপনারা একটু ভগবানের কাছে বলুন, যেন প্রার্থনা করুন যেন আমি একটু ভালো হয়ে যাই। এই দেখুন এবার একটু বাটা আর গোলমরিচের গুঁড়োটা আমি তখন দিইনি, এখন দিয়ে নিলাম। এমনকি দেখুন একটা কাঁচা লঙ্কাও দিয়েছি, ভালো লাগবে খেতে। এটা ঝাল তবে খাবো না, এটা এটা যদি ভেতর থেকে ঝাঁঝ বেরোবে সেটাতেই ভালো লাগবে। কত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এবার বাটি ভরে ভরে সবাই খেয়ে নেবো। কেমন হলো স্যুপটা অবশ্য করে বলবেন, আর আপনারা কিন্তু বানাবেন। আর একটু ঝোল রাখা যেত, তবে এই ঝোলটাই ঠিক আছে, আমি এর থেকে বেশি আর বেশি ঝোল করিনি। অনেকে পাতলা হয় করে, কিন্তু আমি পাতলাটা করিনি। তা আমি কিন্তু একটু টমেটো সসও দিয়েছিলাম এর মধ্যে, হট অ্যান্ড সুইট যে সসটা হয় না, সেই সসটা দিয়েছিলাম। সেই সসটা না দিয়ে খেলে না খুব টেস্টটা মানে ভালো লাগে। দেখুন এই দেখেন, এইটাতে আমি সসটা দিয়েছিলাম, কালারটা একটু কেমন লাগছে না, লালচে লালচে ভাব লাগছে।
কেমন হলো অবশ্য করে বলবেন। আর আপনারাও কিন্তু ঝটপট এই শীতে কনকনে ঠান্ডায় বানিয়ে ফেলুন, বাটি ভরে ভরে খান, মন ভরে যাবে। আমি এক বাটি খেয়েছিলাম। ভালো থাকবেন, টাটা বন্ধুরা, রাখি।